আগের জামানার মহিলারা, আপনারা যারা মুরব্বী, আমরা দাদিদের নানিদেরকে দেখেছি, তারা যে ব্লাউজ বানাতেন, ব্লাউজ পরতেন, ফুল হাতা ব্লাউজ, এখানে টিপ বোতাম থাকতো, সেই ব্লাউজে আপনার কাঁধ ঢাকা থাকতো, নাভির নিচ পর্যন্ত থাকতো, নাভি ঢাকা থাকতো। তাদের ওই ব্লাউজ বানাতে কাপড় লাগতো 2 গজ 12 গিরে। কত? আর এখন আধুনিক যুগের মহিলাদের 2 গজই নেই, শুধু 12 গিরে।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب.
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলা সমাবেশে বক্তৃতা দিচ্ছেন আর বলছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, হে মহিলা সম্প্রদায়, তাসাদ্দাকনা, বেশি বেশি দান করো, সদকা করো। ফাইন্নি উরিতু কুন্না আকসার আহলান নার, আমি যখন মিরাজে গিয়েছিলাম আমি দেখলাম, জান্নাতে তাকালাম, দেখলাম জান্নাতের অধিকাংশ অধিবাসী তারা যারা হচ্ছে গরিব। কারা? গরিবরা বড় লোকেরও 500 বছর পূর্বে জান্নাতে যাবে। কথাটি কেমন হলো? একজন ইমানদার ধনী লোক, সে যদি ইমানদার হয় জান্নাতে যায়, একজন গরিব ইমানদার লোক সেও যদি জান্নাতে যায়, বড় লোকের 500 বছর পূর্বে ওই গরিব লোকটি জান্নাতে যাবে। আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে এটা তো ন্যায় বিচার হলো না, বেইনসাফি হয়ে গেল। প্রশ্ন আসতে পারে না? বিষয়টি আসলে বোঝার ভুল, এটা বেইনসাফি নয়। মূলত আল্লাহ তাআলা প্রতিটা ব্যক্তির সম্পদের চুলচেরা হিসাব নেবেন, বিচার নেবেন। এখন যার সম্পত্তি বেশি তার বিচার করতে সময় বেশি লাগবে, যার গরিব মানুষ সম্পত্তি কম তার তাড়াতাড়ি বিচার হবে, জান্নাতে চলে যাবে। আল্লাহর হাবিব মিরাজে যে দেখলেন জান্নাতের অধিকাংশ অধিবাসী তারা কারা? আওয়াজ দেন, তারা কারা? গরিব। আল্লাহর হাবিব বললেন, জাহান্নামের দিকে তাকালাম, উরিতু কুন্না আকসার আহলান নার, আমি তো দেখলাম জাহান্নামের অধিকাংশ অধিবাসী নারী। মহিলারা প্রশ্ন করলেন, বিমা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বেশি বেশি জাহান্নামে যাব, what is cause? বিমা, কেন, কারণ কি? আল্লাহর হাবিব বললেন দুইটি কারণ। কয়টি? তাকসুরুনাল লাআনা ওয়া তাকফুরুনাল আশীরা, দুইটি কারণ। প্রথম কারণ, তোমরা বেশি বেশি অভিশাপ দাও, লানত দাও, বেশি বেশি অভিশাপ, গালমন্দ পুরুষ লোক দেয় না মহিলা দেয়? স্বামীর সাথে একটু গন্ডগোল হয়েছে, মিনসে এত লোকের মরণ হয়, আল্লাহ তোর মরণ দেয় না, তুই রোড অ্যাক্সিডেন্টে মর, তোর মাথার উপর আল্লাহ বাস ফেলুক, ঠাডা ফেলুক, বলে কি বলে না? হ্যাঁ, চেয়ারম্যান সাহেব বলে। এই লোক পুরুষ লোক বেশি বলে না মেয়ে লোক বেশি কয়? কোন অভিশাপ বেশি বেশি মহিলারা দেয় না? সন্তানের সাথে গন্ডগোল, আল্লাহ তোর মরণ দেয় না। প্রতিবেশীর সাথে গন্ডগোল, মুখ পোড়া হনুমান, তুই রোড অ্যাক্সিডেন্টে মরবি।
এটা গেল এক নম্বরের কারণ। দুই নম্বরের কারণ তাকফুরনাল আশিরা, স্বামীর অকৃতজ্ঞ, স্বামীরে দাম দাও না, স্বামীরে ভালোবাসো না, স্বামীরে don't care, স্বামীরে don't care, স্বামীরে দাম দিতে চায় না। আগের জামানার মহিলা আর বর্তমান জামানার মহিলা আকাশ আর পাতাল পার্থক্য। আগের জামানার মহিলারা কষ্ট করে রান্না বাড়া করেছে, তাদের রোগ ব্যাধি শরীরে কম ঢুকেছে। আর এখন গ্যাসের চুলায় রান্না, রাইস কুকারে রান্না, যার কারণে আপনার 40 বছর বয়স আসতে না আসতেই মহিলা শরীর আর চলে না, ঠিক না বেঠিক? আগের জামানার আমার নানি 11টি ছেলে মেয়ে, একটাও সিজার লাগেনি, কিন্তু এখন একটার পরে ফুল স্টপ, আর পারে না। কারণ কি? যত সুখ তত রোগ ব্যাধি, যত পরিশ্রম হার্ট তত ক্লিয়ার, শরীর তত ক্লিয়ার, ঠিক না বেঠিক? আগের জামানার মহিলারা, আপনারা যারা মুরব্বী, আমরা দাদিদের নানিদেরকে দেখেছি, তারা যে ব্লাউজ বানাতেন, ব্লাউজ পরতেন, ফুল হাতা ব্লাউজ, এখানে টিপ বোতাম থাকতো, সেই ব্লাউজে আপনার কাঁধ ঢাকা থাকতো, নাভির নিচ পর্যন্ত থাকতো, নাভি ঢাকা থাকতো। তাদের ওই ব্লাউজ বানাতে কাপড় লাগতো 2 গজ 12 গিরে। কত? আর এখন আধুনিক যুগের মহিলাদের 2 গজই নেই, শুধু 12 গিরে। রাগ করলেন? কথাটা ঠিক না বে ঠিক? আগের জামানার মহিলারা স্বামীরে এত ভালোবেসেছে, এত মহব্বত করেছে, স্বামীর নাম নেওয়া তো দূরের কথা, বড় ভাসুরের নাম পর্যন্ত মুখে আনতো না। স্বামীর নাম নিলে কবিরা গুনাহ হবে, জাহান্নামে যাওয়া লাগবে, এই ভয় করে চলতো। মহিলার দিনদার পরহেজগার নামাজি মহিলা, স্বামীর নাম হচ্ছে রহমতুল্লাহ। কি নাম? আর ছেলের নাম হচ্ছে শহীদুল্লাহ। এখন এই মহিলা পড়েছে বিরাট বিপদে, স্বামীর নাম রহমতুল্লাহ, মহিলা নামাজ পড়ে, স্বামীর নাম নেওয়া কবিরা গুনাহ। এখন আমরা নামাজে যখন সালাম ফেরাই কি বলি? আসসালামু আলাইকুম। এই মহিলা পড়ে গেছে বিপদে। কি বিপদ? স্বামীর নাম রহমতুল্লাহ, নামাজ পড়বো কিভাবে? নিয়মিত নামাজ পড়তো, আসসালামু আলাইকুম শহীদুল্লাহর বাপ, আসসালামু আলাইকুম শহীদুল্লাহর বাপ। নামাজ কি হয়েছে? কিন্তু স্বামী ভক্তির প্রমাণ দিয়েছে, ঠিক না বেঠিক? প্রিয় হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীতে কোনো মানুষ হয়ে মানুষের পায়ে যদি সেজদা করার অনুমতি দিতাম, তাহলে আমি নবী গোটা পৃথিবীর সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদা করে। স্বামীর নাশকরি হওয়া, তাহলে বেশি বেশি অভিশাপ আর স্বামীর নাশকরি করার কারণে মহিলারা যাবে কোথায়?
حيث أكون حب ويقين.